Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এখন বাজে রাতে 9:30, আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরতে। আর বেশি দূর যাবো না, একটু বাইকে করে এদিক ওদিক ঘুরে চলে যাবো, কেননা কালকে সবারই ছুটি আছে। আমিও মোটামুটি ছুটি নেবো ভাবছিলাম, কালকে দেখা যাক কী হয়। কালকে কথা কালকে, বাট এদের দুজনে তো ছুটি আছে, বাবা আর ছেলে। দেখছো এখানে রেস্টুরেন্টগুলোতে কত পরিমাণে ভিড় হয়েছে, মানে আমাদের ঘর থেকে মোটামুটি আধা ঘন্টা ডিস্টেন্স হবে, বাইকে মোটামুটি 10-15 মিনিট চলে আসলে আধা ঘন্টা। তো এতটাই পরিমাণে ভিড় হয়েছে, ওর বাবা বলছে আমাকে যে বাপরে রেস্টুরেন্টে এত কেন ভিড়, এই রেস্টুরেন্টের খাবার তো আমাকে খুব একটা পছন্দ নয়। এখানে হচ্ছে ম্যাকডোনাল্ডস চলে গেলো, বাবু ম্যাকডোনাল্ডস যাওয়ার জন্য কাঁদছিল। এটা হচ্ছে পিৎজা হাট, পিৎজা হাটটাও চলে গেলো। সব মোটামুটি সব জায়গাতেই ভালোই ভিড় আছে। আমরা সেরকমভাবে কোথাও যাবো না, কেননা ঘরে রান্না করা আছে, জাস্ট একটুখানি ঘুরে এদিক ওদিক বাবুটাকে নিয়ে একটুখানি আধা ঘন্টা এদিক ওদিক বাইকে ঘুরে আর চলে যাবো, কেননা 31st বলে ওই জন্য একটুখানি বেরোনো হয়েছে। আর কালকে সব দুজনে ছুটি আছে, আমিও ভাবছি ছুটি নেবো, দেখা যাক যদি অ্যাপয়েন্টমেন্ট না থাকে ছুটি নিয়েই নেবো। আমারও মাঝে মাঝে মনে হয় কি চলো ওরা দুজনে ঘরে আছে তো আমি একটু ছুটি নিই। ওরা ঘরে থাকলেই আমি, ওরা মানে দুজনে থাকা দরকার, বাবুর তো শনিবার রবিবার ছুটি থাকেই, আর ওর বাবার তো কখনো কখনো ছুটি থাকে, সেই জন্যেই মাঝে মাঝে একটু ছুটি নেওয়াটা মানে নেওয়ার ইচ্ছা হয়, কেননা সেই একা একাই লাইফস্টাইল কাটাতে কাটাতে আর ভালো লাগছে না, সেই জন্য ভাবি যে ওরা ছুটি থাকলে আমিও ছুটি নিয়ে নেবো। তো এবার সকাল হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছিলাম ওইদিকে একটুখানি ঘুরতে। তো সকালবেলা ঘুরে ঘাড়ে আবার চলে এসেছি ঘরে। ঘরে যে রাত্রিবেলা মানে সকালবেলা যে রান্নাটা করেছিলাম 31st সকালে, ওই মাংসটা অনেকটা বেঁচেছিলো, সেই মাংস দিয়ে সকালে নাস্তা করে নিয়েছিলাম। তারপর খেয়ে দিয়ে সব যে যার ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেল হয়ে গেছে আর বেরিয়ে পড়েছি একটু বাবুটাকে নিয়ে। বাবু বললো মাম্মি একটুখানি গার্ডেনে নিয়ে চলো না। তো আমরা ঘরে যখন আছি কালকে তো সবার যে যার ডিউটিটা আবার চালু হয়ে যাবে, সবাই যে যার ডিউটি চলে পড়বে। আমরা বললাম ঠিক আছে চল তাহলে আধা এক ঘন্টা ঘুরে আসি, পেট্রোল ভরাচ্ছিলো গাড়িতে, আর সেই জন্য তাকে একটুখানি গার্ডেনে নিয়ে আসা হলো। ওকে বললো যা তুই গার্ডেনে ওখানে খেল আর আমরা এখানে বসে আছি। ও তো একা যাবে না কোথাও, একটা পাও একা একা নড়ে না, সবাই খেলছে ওখানে, আর ও কী করছে বারবার আমার কাছে এসে দাঁড়িয়ে পড়ছে, বাবার কাছে দাঁড়িয়ে পড়ছে। ওখানে বলছি সব বাচ্চারা খেলছে, অনেক রকম রাইডস আছে খেলার, খেল না একা একা। অন্য সময় যখন আসে না তখন বলবে খেলবো। এই দেখো একা একা একটু বলার পরে একটু একটু ঝুলা ঝুলছে, মানে ঝুলা তো নয় এটা কি আমি নিজেও জানি না। আর এদিকে ওর বাবা ওর সাথে মস্তি করছে, মানে ওর সাথে থাকতে হবে তবেই ও খেলবে, নাহলে খেলবে না। নাহলে দেখো বাবার পাশে মোবাইল নিয়ে এসে বসে পড়েছে। আর এখানে এত পরিমাণে মশা যে এখানে কথা বলাও যাচ্ছে না, মাথার ওপর পাহাড়ের মতো মশা উড়ছে, চারিদিকে প্রচুর আলো লাইটিং করা হয়েছে। আর এখানটা বাচ্চা, ছোট্ট বাচ্চা মেয়েকে ওকে সবাই নিয়ে খেলছিল, ওকে যত ডাকছে একটু কাছে আয় বলে, একটা চায় বলে একটা আন্টি এসেছিলো চা দেওয়ার জন্য, তো আন্টিটার সঙ্গে মস্তি করছিলো। আমরা ভাবলাম যে আমরা বসে যখন আছি তাহলে চলে আমরা একটু চাই খেয়ে নিই একটুখানি।
अच्छा, इधर ही रहते हो क्या आप?
আমরাও আমি বললাম যে একটা কাপই দাও, কেন কিছুক্ষণ আগে ঘর থেকে বেরোনোর আগে চা খেয়ে এসেছিলাম।
इधर भी S1 है क्या?
অন্য সময় হলে হয়তো আমি খেতাম, কিন্তু এখন আমাকে মুড ছিল না খাবার, সেই জন্য আমি আর খাইনি।
हाँ।
আমি বললাম এক কাপই নাও, তো আমরা দুজনে ডিভাইড করে খেয়ে নেবো, আমাকে একটু দিলেও হবে না দিলেও হবে। তো ওর বাবা ওইদিকে কার কার জানি না কার কার ফটো খিচছিল ওই জানে। আর আমি এদিকে বসেছিলাম, আমি ওই ওদের সব ভিডিওগুলো দেখছিলাম যে কীরকমভাবে কী ভিডিও করছে, এইসব মোবাইল নিয়ে দেখছিলাম। তোর বাবা এদিকে মশার ভিডিও করছিল, দেখো যারা কত মশা হয়েছে একবার দেখো, সবাইকে দেখাবো। মশা ভিডিও তো না দেখা যায়, এদিকে এত আলো দেওয়া আছে যে মশা কোথায় উঠছে দেখা যাচ্ছে না, সামনে একমাত্র বসলে দেখা যাবে। তো ওর বাবা আর আমি দুজনে বসেছিলাম, বাবু ওদিকটা খেলছিল। হয়ে গেছে মোটামুটি আধা এক ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। আমি বললাম চল বাবু ঘরে চল, কেননা আবার সকালে যে যার কাজে বেরোতে হবে, বেশি লেট করলে হবে না, আবার খেতে লেট হয়ে যাবে। সেই জন্য বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। যেতে যেতে একটা দুটো স্টল দেখা যাচ্ছিলো। বাবু বলছিলো মা আমি কিছু খাবো, আমার খিদে পাচ্ছে। আমি বললাম একটা কাজ কর, এখানে কিছু খাস না, সেরকমভাবে এখানে কিছু নেইও, আর তুই যেগুলো আছিস সেগুলো তুই খাবি না, একটুখানি আগে চল দেখি কী পাওয়া যায়। তো আমরা এগিয়ে যাচ্ছিলাম, এগিয়ে যেতে যেতে একটুখানি এগিয়ে গিয়ে দেখলাম এক জায়গায় ফ্রেঞ্চ ফ্রাই মানে আছে বানাচ্ছে। তো ওকে তো খুব ভালো লাগে, ও মানে সেরকম ম্যাকডোনাল্ডসে যেরকম পাওয়া যায় সেরকম নয়, ওই আলু ভাজার মতোই বলতে পারো, একরকম সরু সরু লম্বা লম্বা করে আলু কেটে আলু ভাজার মতো, কিন্তু একটু টেস্টি ছিল, ভালো লাগছিলো।
আরে গরম ঠান্ডা
তো দু রকমের ছিল, একটা 25 টাকা প্লেট ছিল, একটা 20 টাকা প্লেট ছিল। তো আমি বললাম 20 টাকা প্লেটটাই দাও, 25 টাকা প্লেট দিতে হবে না, ওই তো একই খাবার, একটু হয়তো 19-20 থাকবে।
গরম है বাবা, গরম है পাক্কা। তুমি ধরো, গরম আছে, ও গরম আছে।
তো আমি জিজ্ঞাসা করলাম দাদা সস দেবেন তো? বললো হ্যাঁ সস দেবো। তো এক প্লেট নিয়েছে, কোয়ান্টিটি মোটামুটি ভালোই দিয়েছে, খারাপ দেয়নি।
এইটা রশিটাই খুলে গেল।
তো ওর বাবা খাচ্ছিলো, এত পরিমাণে গরম, আর আমি তো গরম খেতেই পারি না। আমাকে বললো তুমি তাহলে একটু টেস্ট করো। তো আমি ওই খেয়ে দেখলাম যে না ঠিক আছে, একদম খারাপ না, একদম ভালো না। তো তারপর ওখানে খাওয়া হয়ে গেলো। তারপর আমরা চলে এলাম ডাইরেক্ট ডিমার্টে। ডিমার্টে কিছু সামান নেওয়ার ছিল, কিছু ভুলে গেছিলাম। কদিন আগে ডিমার্টে এসেছিলাম, তো সব সামান নিয়ে গেছি, কিন্তু ভিমবার ভুলে গেছিলাম, আর দু একটা জিনিস ভুলে গেছিলাম, সেগুলো লেখা আছে কাগজে, আমারও এখনও মনে নেই। তো সেগুলো মোটামুটি নেবার ছিল বলে ডিমার্টে আসা হলো। এরপর তো আর সময় হয়ে উঠবে না, সেই জন্য ডিমার্টে গিয়ে দু চারটে জিনিস নেওয়ার ছিল, তো জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। মানে নেওয়া হয়ে গেছে বলছি, লেখা হয়ে গেছে, তো লেখা হয়ে গেছে, এবার নেবো, এবার নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার আমি ঘরে যাচ্ছি। দেখো বাবুর হাতে বিল। আর এদিকে একটা ঘরে আসার সময় না আমাদের একটা মনে পড়ে গেলো, আরে আমাদের তো কিছু জেরক্স করার ছিল, তো জেরক্স করার ছিল, জেরক্স করে নিয়ে এখানে আসছিলাম। তখন বাবু বললো মা মিষ্টি খাবো। আমি ঠিক আছে চল তাহলে কী মিষ্টি খাবি। ও না আমাদের বাঙালি দোকানে মিষ্টি একদম খেতে চায় না, প্রথম প্রথম খেত রসগোল্লা আর পান্তুয়াও খেত, কিন্তু ইদানিং জানি না যতবার মিষ্টি নিলাম একবারও খায়নি। যতবার জিজ্ঞেস করছি বাবু খাবি, না আমি খাবো না, কেন জানি না ওকে ভালো লাগে না, ওকে শুধু সাদা সাদা সন্দেশই ভালো লাগে। আর এতে ওইদিকে রাত্রি হয়ে গেছে, আর আমরা এদিকে ফ্যানে ফ্যানে ভাত নিয়ে বসে পড়েছি। 1 জানুয়ারি প্রথম বছরে আমরা ফ্যানে ভাত খাচ্ছি, জানি না সারা বছর কী খাবো। তো সবাইকে 1 জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ভিডিওটা শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Subscribe করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও।